এবার নভেম্বরের ফিফা উইন্ডোর দ্বিতীয় ম্যাচে পেরুর বিপক্ষে মাঠে নামার আগে একটি নয়, তিনটি দুঃসংবাদ আর্জেন্টাইন শিবিরে। গুরুত্বপূর্ণ ম্যাচে তিনটি খেলোয়াড়ের ইনজুরিতে অনেকটা চিন্তিত Argentine coach Lionel Scaloni. So প্রিয় ভিউয়ার্স, তাহলে কেমন হবে পেরুর বিপক্ষে আর্জেন্টিনার একাদশ? চলুন জেনে নেওয়া যাক। নভেম্বরের প্রথম ম্যাচে প্যারাগুয়ের বিপক্ষে 2-1 গোলে হারের স্বাদ গ্রহণ করেছে আলবিসেলেস্তেরা। প্যারাগুয়ের বিপক্ষে হারের পরেও বর্তমানে পয়েন্ট টেবিলের শীর্ষস্থান ধরে রেখেছে আর্জেন্টিনা। তবে এবার নভেম্বরের ফিফা উইন্ডোর দ্বিতীয় ম্যাচে পেরুর বিপক্ষে মাঠে নামার আগে তিনটি দুঃসংবাদ আঘাত এনেছে আলবিসেলেস্তেদের শিবিরে। আগামী 20 নভেম্বর বাংলাদেশ সময় সকাল 6টায় পেরুর বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা। 2026 বিশ্বকাপ বাছাই পর্বে উঠতে থাকা আর্জেন্টিনা হঠাৎ করেই নিজেদের ছন্দ হারিয়ে ফেলেছে। নভেম্বরের ফিফা উইন্ডোর প্রথম ম্যাচ প্যারাগুয়ের বিপক্ষে হারের পর জয়ের ধারায় ফিরতে মরিয়া আর্জেন্টিনা। গুরুত্বপূর্ণ ম্যাচে পেরুর বিপক্ষে মাঠে নামার আগে আর্জেন্টাইন শিবিরে আসছে একের পর এক দুঃসংবাদ। শুরুতেই আর্জেন্টিনার দল থেকে ছিটকে গেছেন নাহুয়েল মলিনা। অন্যদিকে মধ্যমাঠের অন্যতম ভরসা নিকোলাস টাগলিফিকোর খেলা হবে কিনা সেটি নিয়েও রয়েছে অনেকটা সংশয়। এছাড়াও আর্জেন্টাইন ভক্তদের জন্য সবথেকে অস্বস্তির খবর হলো, আর্জেন্টাইন রক্ষণভাগের অতন্ত্র প্রহরী ক্রিস্টিয়ানো রোমেরো ইতিমধ্যেই ফিরে গেছেন ইউরোপে। তারকা এই ডিফেন্ডার প্যারাগুয়ের বিপক্ষের ম্যাচে অনেকটা অস্বস্তি বোধ করেছিলেন, যার জন্য তাকে পেরুর বিপক্ষের ম্যাচে পাচ্ছে না আর্জেন্টিনা। আর্জেন্টাইন সাংবাদিক গাস্তন অ্যান্দুল খেলোয়াড়দের ইনজুরির বিষয়টি নিশ্চিত করেছেন। গুরুত্বপূর্ণ এত সব খেলোয়াড়ের ইনজুরির পর আর্জেন্টিনায় নতুন করে ডাক পেয়েছেন জুলিয়ানো সিমিওনে। এই বিষয়টি নিশ্চিত করেছে আর্জেন্টাইন ফুটবল ফেডারেশন। প্রিয় ফুটবল প্রেমী বন্ধুরা, পেরুর বিপক্ষে কেমন করতে পারে আর্জেন্টিনা, এ বিষয়ে আপনাদের মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। ধন্যবাদ।